আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই মনির সংসারে অনেক অনেক স্বাগত।
কমা বলছে পঞ্চাশ।
তো ছেলে ওকে গেল হচ্ছে চুল কাটাতে, তাই আমাকে বলছে টাকাটা নেওয়ার জন্য। তো যাই হোক, আজকে ব্লগটা সকাল থেকে শুরু করিনি, আজকে এখন স্নান টান করে এসে তারপর এখন শুরু করছি। তো এখন এই যে সবজিপাতি একটু কাটাকুটি করবো, আর ওদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি। এখন জলখাবার খাইনি, জলখাবারটা খাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর জল খাবার খাবো। ওই যে কালকে একটু ভাত ছিল, ওটা গরম করলাম। তো পেঁয়াজটা নেই, পেঁয়াজটা আনা হয়নি, মানে কালকেই শেষ হয়ে গেছে। তো তার জন্য এমনি একটু গরম করলাম জিরে দিয়ে নুন দিয়ে। তো এখন খাবো এটা। আর এদিকে ডাল ভাতটা হচ্ছে, আর সাথে একটু শসা কেটে নিলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকে হচ্ছে সোমবার, তো প্রতিদিনের মতো তো সকালে মেয়ে ঘুম থেকে উঠে স্কুল পাঠিয়ে দিয়েছি সকালে মেয়েকে। তো আজকে হয়েছে কি, সকাল থেকে ব্লগটা ভেবেছিলাম যে করব না, কিন্তু তারপর ভাবলাম যে থাক একটু বেলার দিকে শুরু করবো। তো সকালে ওইটুকুই দেখলে, যেটুকু ওই তলটা একটু দিলাম টিভির উপরে, ব্যাস আর করিনি। কারণ হচ্ছে মেয়েকে সকালে একটু এমনিতে দুদিন ছুটির পর না দেরি করে ঘুম থেকে উঠলো। আর এদিকে দেখো কালকে ওর বাবা দোকান থেকে সোয়াবিনগুলো নিয়ে এসেছিলো। তো আমাদের যে দোকানটাতে সোয়াবিন নিয়ে আসছে না, ওই দোকানের প্যাকেটগুলো আর নতুন নতুন প্যাকেট আসছে, এত বাজে লাগছে সোয়াবিনগুলো খেতে যে কয়েকদিন আমি রান্না করে করে সোয়াবিনগুলো আমাকে ফেলতে হয়েছে, একটাও খায়নি ছেলেমেয়েরা, সব বেছে বেছে রেখে দিয়েছে। আর ডালটা তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো তাই কালকে ওর বাবাকে বলেছিলাম, তো এনে দিয়েছে। তো এখন ওটাই আজকে সয়াবিনের তরকারি করব। আর এখানে এই যে বেগুন আছে একটা, বেগুনটা ভাজা করব। তার আগে দেখি ওর বাবাকে গিয়ে একটু উঠিয়ে দিই, কারণ মেয়েকে নিয়ে আসার জন্য টাইম হয়ে গেছে। তারপর সবজিপাতি কাটবো। তো সকালে কি হয়েছে, মেয়েকে উঠালাম, যেহেতু দুদিন স্কুল ছুটি ছিল তো বেশ ভালোই ঘুম দিয়েছে, তো তার জন্য আজকে আর ওকে উঠতে ওর ইচ্ছে করছে না। দুবার তিনবার ওঠানোর পর উঠলো, আর তারপর ওঠার পর ঢিলামো কাজ, মানে উঠছে না উঠছে না। তারপর আবার ছেলেকে ওঠা হলো যে পৌঁছাবার জন্য। তো ওদিকে কালকে মানে তার আগের দিনকে রাত্রেবেলা আমার ছেলে জল চেয়েছিল ওর কাছ থেকে, বোনের কাছ থেকে। তো দু ভাই বোনে এখন করছিল হচ্ছে মানে একটা ছোটোখাটো মানে নাটক আর কি যাকে বলে। তো বলছে যে তাড়াতাড়ি কর, তো বলছে না তুই কালকে আমাকে জল দিসনি, তার জন্য আমি এখন লেট করব। তো এইভাবে কিছুক্ষণ টাইম, অনেকটা টাইম মানে গেল ওখানে। আজকে একটু দেরিতেই স্কুল গেছে, মানে ও বলছে না আমি আটটা পাঁচে পৌঁছাবো, তুই জল দিসনি তার জন্য। তো তারপর আর ভাবলাম যে না, আর ওর বাবার বিসিবি আজকে ডিউটি আছে, ছেলের ওদিকে পরীক্ষা আছে, আর তারপর তো মেয়েতে স্কুল গেল। তো এইসব ভেবে চিনতে আর সকাল থেকে ব্লগটা করিনি, বললাম বাসি কাজগুলো করে নি তাড়াহুড়ো করে, তারপর পরে একটু বেলার থেকে শুরু করবো। ওর বাবা গেল হচ্ছে মেয়েকে আনতে, আর দিয়ে দিলাম একটু দোকানে। তোমাদের তো বললাম যে পেঁয়াজটা নেই, তো আলু পেঁয়াজ আর দুটো জিনিস ছিল, তো ওগুলো বললাম নিয়ে আসতে, ওইদিকে নিয়ে আসবে।
আর এইদিকে সয়াবিনের তরকারি করার জন্য আলুগুলো কেটে নিলাম, আর বেগুনটা তো কেটে নিয়েছি আগে। তো সব কিছু রেডি এখানে করে নিলাম। আর ছেলের জন্য একটু করে দিলাম হচ্ছে আলু ভাজা করে দেবো, ও তো বেগুন ভাজা খায় না, তাই গোল গোল করে এই যে আলু ভাজা কেটে নিয়েছি, সয়াবিনের আলু আর বেগুন ভাজা এগুলো সব করে কাটাকুটি হয়ে গেছে, রেডি করা। টমেটো আর শসাটা কাটতে কেটেছিলাম আমি জলখাবার খাওয়ার সময়, তো এটা ওইখানে আছে। তো যাই হোক, এই যে এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে ওর বাবাও চলে এসেছে নিয়ে, মেয়েকে জিনিসগুলো নিয়ে এসেছে, তো ওগুলো পরে রেখে নেব। এখন বেগুনটা ভাজতে দিচ্ছি, বেগুনটা ভাজা হয়ে যাক, তারপরে একে একে বাকি রান্নাগুলো করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। পুরো ব্লগটার মধ্যে যদি কোনো অংশ কোথাও একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এক দুজন বন্ধু কমেন্ট করছো, বেশ ভালো লাগছে কমেন্টগুলো পেয়ে, মনটা বেশ খুশি খুশি লাগছে, আনন্দ লাগছে। তো এভাবেই টুকটাক কমেন্ট করতে থাকো, ভালো লাগবে। একটা করে কমেন্ট পেলে না মনটা খুব আনন্দ লাগে যে যাক কেমন হচ্ছে সেটা তো বুঝতে পারছি যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর ওদিকে দেখছো মেয়ে এসে ড্রেস ট্রেস খুলে রেখে দিয়েছে ওখানে ফেলে, মানে একটা বিরাট বড় কাজ করে এসেছে, স্কুল থেকে এসেছে, তো ফেলে রেখে দিয়েছে। মানে ওগুলো সব আমি করবো এখন রান্নার পর গিয়ে। এখন তো রান্না করছি, একটু তাড়াহুড়োর মধ্যে আছে, যেহেতু বাবাও ডিউটি যাবে। তো বাবার ডিউটি থাকলে তো জানোই তোমরা যে একটু তাড়াহুড়ো হয়। আর ওদিকে জিনিসগুলো তোর বাবা নিয়ে আসলো, তো ওগুলো ঢেলে নিলাম, সব রেখে দিলাম। আর এদিকে আলুটা বেগুনটা ভাজা হয়ে গেছে, ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এখন সয়াবিনের তরকারিটা করে নিচ্ছি। তো সয়াবিনটা ভাজা হয়ে গেছে। নর্মালি সয়াবিনের তরকারি তো করতে সবাই জানো, তো নর্মালি যেভাবে করে সেভাবে করছি আমি। আর এদিকে দেখছো একটা টমেটো পুড়তে দিয়ে দিয়েছি। তো আজকে সকালে হয়েছে কি, ওর বাবা সকালবেলাতে আজকে যেমন একটা মানে সকালেই ব্যাপারটা কি হয়েছে মানে বলছে আমাকে হঠাৎ যে আজকে টমেটো পোড়া চাটনি করবে, তো এক বছর হলো টমেটো পোড়া চাটনি খায়নি। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, এক বছর টমেটো পোড়া চাটনি খাওনি, অবাক কথা বলছো। মানে এই সব শীত তো মানে শীতের পরেও করেছি না করা না, কিন্তু কী বলতো শীতকালে টমেটো পোড়া চাটনিটা বেশ ভালো হয়। কারণ কি শীতের সময় টমেটোগুলো বেশ ভালো থাকে, নরম টাইপের থাকে, তো তখন বেশ ভালো হয়। কিন্তু এখন টমেটোগুলো সেই শক্ত শক্ত একটু থাকে, তো তাই অতটা ভালো হয় না। আর শীতের সময় বেশ ধনেপাতা ধনেপাতা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। প্রত্যেকটা জিনিসের তো একটা সিজন মানে বলে ব্যাপার থাকে না, তো সিজনের সময় সেটা একটা আলাদাই লাগে টেস্টটা খেতে, কিন্তু অফ সিজনে সেটা সেই টেস্টটা হয় না। কিন্তু ওর বাবার কথা শুনে তো আমি অবাক হয়ে গেলাম যে এটা কি করে বললে, এত বড়, আহা কত কষ্ট তোমার, এক বছর টমেটো পোড়া চাটনি তুমি খাওনি বলো।
তো কি বলবো, যেমন আর এমন সকালবেলাতেই বলেছে, তো আমি ভাবলাম তুমি কোথাও স্বপ্ন টপ্ন হয়তো রাত্রেবেলা শুনেছো নাকি টমেটো পোড়া চাটনি খাওয়ার। আর এখন মেয়েকে আনার পরেও এসে পরে আরেকবার বলছে টমেটো পোড়া চাটনি হচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ হচ্ছে, না হলে কি হবে, তুমি বলেছো যখন করতে তখন তো আমাকে করতেই হবে। তো দুটোই টমেটো ছিল ফ্রিজে, তো একটা তরকারিতে দিলাম আর একটা এই যে পোড়ালাম। তো এখন এটাই গরম আছে, তাই একটু কাঁটা চামচটা নিয়ে দেখছি ভাবছি হচ্ছে কিনা। ওদিকে তরকারিটা একদিকে কষা করছি আর একদিকে এদিকে টমেটোটা পোড়াটা এটে এই যে এটা ইয়ে করবো, চাটনি করব। তো কথাটা শুনে সত্যি আমি অবাক হয়ে গেলাম যে এটা কী করে বললে। হুম, এতদিন এক বছর খাইনি, এখনও শীত মানে আসেনি, এখনও এক বছর হয়নি কমপ্লিট, তারপরেও মানে হয়তো তোম এই ব্লগ যখন থেকে আমি করছি তখন থেকে হয়তো ব্লগেও পাবে না, হয়তো বানাইনি, কিন্তু তার আগে বানিয়েছি। আর যদিও আমার বাড়িতে পোড়ানো জিনিসটা একটু বারটা দেখে মানে পোড়াতে হয়, তো অনেকগুলো বারই পোড়াতে পারি না, তো দুটো বারই পোড়াতে পারি, তার জন্য পোড়ানোটা এমনি কম হয়, কিন্তু শীতের দিনে মানে যে যে দিনই পোড়াতে পারি তো সেদিনই পোড়ানো হয়। তোর বাবার এই কথাটা শুনে আমি অবাকই হয়ে গেলাম সত্যি, মানে মনে মনে ভাবছি যে তোমার কত দুঃখ যে তোমার টমেটো পোড়া চাটনি আমি খাওয়াতে পারিনি এক বছর। আর এদিকে আমার ছেলে বলছে যে সয়াবিন কষাটা একটু তুলতে, তো ওর তরকারি কষাতে কষাতে মানে খাওয়ার খুব শখ, তো ওগুলো খেতেও খুব পছন্দ করে, তাই একটু তুলে দিলাম, তো খাবেও। আর এখন জল দিয়ে দিয়েছি তরকারিতে। আর এই যে এখন এইটাকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, সরষের তেল, নুন দিয়ে এখন এটাকে ভালো করে মাখছি। তো দেখো এই যে মাঝে দেখছো একটা কীরকম শক্ত শক্ত ভাব মানে আছে, একটু কাঁচা কাঁচা টমেটোগুলো, খুব একটি একদম লাল টকটকে যে থাকে পাকা সেরকম নয়, তার জন্য ওই মাঝের এই যে এই যে দেখছো শক্ত ভাবটা, এই যে এইটা, তো এইটা এখন কী করবো, এটাকে এখন ফেলে দিতে হবে, কেননা এটা সেই নাহলে চিবিয়ে খেতে হবে, তো এটাকে এখন ফেলে দিই। বাকি এই হলো টমেটো চা পোড়া চাটনি, তো করে দিলাম বরের কথায় যে টমেটো পোড়া চাটনি। তো তোমরা চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর রান্নাবান্না তো হয়ে গেল কমপ্লিট, এখানে তোমাদেরকে আরেকটিবার দেখিয়ে দিচ্ছি সব রান্নাগুলো। আর তোমরা আশা করি আওয়াজগুলো সব শুনতেই পারছো। আমার পাশের বাড়িতেও কাজ হচ্ছে, সামনে একটা কাঠের মিস্ত্রি আছে, তো ওখানেও আওয়াজ হচ্ছে। তো এই কারণে আমি নর্মাল ভয়েস মানে দিতে পারি না, খুব কমই শুনতে পাবে আমার নর্মাল ভয়েস। আর এখন রান্নাবান্না এদিকে করা কমপ্লিট হয়ে গেছে, এখনও গ্যাস ট্যাস মোছা হয়নি। তো এদিকে ভাবলাম তাকে এদিকটা বাগিয়ে নিই, ওদিকে ওর বাবা গেছে স্নান করতে, তো স্নান করে আস্তে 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 তাকে আমার এদিকটা বাগানো হয়ে যাবে। তো চলে এসেছে ওর বাবা, এদিকটা আমার এদিকে বাগানো হয়ে গেলো, জিনিসপত্রগুলো ঢেলে ঠিকঠাক করে সব কিছু রেখে নিলাম, তাকটা সাজিয়ে নিলাম। আর তারপর এখন হচ্ছে বাবাকে খেতে দেবো।
তো এই যে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু নর্মাল ভয়েসে দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে সেটা দিতে পারছি না, কেননা প্রচুর আওয়াজ এদিকে ওদিকে এতটাই আওয়াজ হয়েছে যে আমি আর ওটা মানে দেওয়াটা সম্ভবই না, তোমরা কিছু শুনতে পাবে না। তো ওর বাবাকে বলছি যে এক বছর পর টমেটো পোড়া চাটনি খাচ্ছ, কেমন লাগছে? তো দেখছো হাসি কীরকম, আর বলছে হ্যাঁ ভালো হয়েছে, নিয়ে সেটাই বলছি আর হাসছি আর কি। আর ওদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি ওর সাথে, তো দুজনে খাচ্ছে ওরা। তো চলো ওরা এখন খেয়ে নোক, আর বা বর তো ওইদিকে বেরোবে ডিউটি, তো ওই মুড়িটাও দিয়ে দিয়েছি, তো এখন নিয়ে নিচ্ছে আর তারপর যাবে হচ্ছে ডিউটি। তো আজকে সাইকেলে যাবে, আজকে গাড়ি নিয়ে যাবে না। ওই যেদিন যেমন মানে কোনো দিন সাইকেলে যায়, কোনো দিন গাড়িতে যায়। আসলে প্রতিদিন গাড়ি বের করে না, কেননা গাড়িটা তো চলবে তেলে, তো তেল খরচা আছে গাড়ি বের করতে গেলে। তো মাঝে সাঝে একবার করে না বের করলেও হবে না, কেন গাড়িটা তো তখন আবার খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, তার জন্যই। বরকে কাজে পাঠিয়ে কিছুক্ষণ বসেছিলাম, বসার পর তারপর বসেছিলাম, ভালো লাগছিল না, বেশ আধ ঘন্টা মতো বসেছিলাম। তারপর ওদের খাওয়া দাওয়া, বাসন টাসন, কড়াই কুকার সমস্ত কিছু ধুয়ে গ্যাস ট্যাস মুছে এখন আসলাম, এখানে বসেছি। তো এখানটাতে বেশ হাওয়া দিচ্ছে হালকা হালকা বাইরে, তো এখানটাতে তাই বসলাম। আর ছেলে ওদিকে যাবে হচ্ছে পরীক্ষা দিতে, তো এখনও খাবে বললো, এখন পরে খাবো বললো, এখন খায়নি। মেয়ে এদিকে করছে হচ্ছে ড্রয়িং, তো এই যে ড্রয়িং করছে, এখানে কি এঁকেছে আর একটা, এই যে ফোন দেখে দেখে আঁকলো।
এটা পাচ্ছি না। আর এটাও আঁকতে পারছি না।
দাঁড়া দাঁড়া,
খরগোশ।
এখনো রং করেনি, রং করবে। কালকে কি কি ড্রয়িং করলি সেগুলো দেখা। তো ড্রয়িংটা দিয়েছি হয়েছে এই তিন চার মাস মতো ড্রয়িং ক্লাসে দিয়েছি। আগে ড্রয়িং শিখতো না, তো মোটামুটি ছবি আঁকছে। প্রথম প্রথম বলছিল যে যাবো না, যেতে ইচ্ছা, মানে প্রথম প্রথম স্যার বলছিল যে ঠিকঠাক পারছে না আঁকতে, তাই তো যেতে বলছিল যাবো না। না যাবি তো যেতে হবে, কেননা ড্রয়িংটা তো লাগে না, পরে করে যখন উঁচু ক্লাসে উঠবে তখনও ড্রয়িংটা লাগবে। তো বেশ ভালোই একটা দুটো এঁকেছে। তো একটা দুটো এখন মোবাইল ফোনে দেখে দেখেও আঁকছে। কিছুদিন আগে রথের সময় একটা আমার ঘরে একটা জগন্নাথ ঠাকুরের ছবি ছিল, তো সেটা দেখে দেখেই ছবিটা এঁকেছিল, কিন্তু ওটা কোন দিকে কী জানি রেখে দিয়েছে, তো এখন ওটা নেই। আর বাকি এই যে কালকে কী কী এঁকেছে সেগুলো দেখাচ্ছে, বাকি আগেরগুলোও দেখাচ্ছে। তো ড্রয়িংটাই দিয়েছি, আর ওদিকে পড়াশোনাটাই করে স্কুলে যা। মাঝে একবার গানে দিয়েছিলাম, দু বছর আগে, কিন্তু খুব ইচ্ছা ছিল আমার গান শেখানোর, কিন্তু কি বলতো গানটা দিয়েছিলাম কিন্তু ওর এতটা ইচ্ছা ছিল না, তখন একটু ছোট ছিল, তো মানে ঘুমাচ্ছিল, বিকালে উঠতে চাইছিল না। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে যে কোনো জিনিসই শেখাতে গেলে আমাকে তো সেটা বাড়িতে কিনতে হবে, তো হারমোনিয়ামের যা এখন দাম, তো তারপর ভাবলাম না দিয়ে তো দিতে মানে ইচ্ছে তো ছিল, কিন্তু হারমোনিয়াম যাতে কিনতে হবে তার জন্য আর দিতে পারলাম না, যে হারমোনিয়ামের প্রচুর দাম, তো বাড়িতে তো আমাকে নিতে হবে যদি আমি গান শেখাই তো। তো ওই জন্য আর দেখলাম মেয়েরও ইচ্ছে নেই, ও যেতে চাইছে না। তো এখন এই যে ড্রয়িংগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কোনোদিন দেখাইনি, তো বললাম আজকে একটু তোমাদেরকে দেখাই ড্রয়িংটা। আর ওদিকে ছেলে বলছে ভাত খাবে না, তো কীরকম দেখো মানে মানে কি বলবো, সকাল থেকে মানে এটা ওটা খেতে আছে, তো তার জন্য এখন আর খিদে পাচ্ছে না, বলছে আর খিদে নেই আমার এখন, এখন আমি ভাত খাবো না। তো এখন রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য, এখন যাবে, না খেয়ে মানে ভাত খাবে না, ওই টুকটাক খেয়েছে, একটা রুটি ছিল সেটা খেয়েছে, তারপর ও যে কটকটি কালকে নিয়ে এসেছিলো বাবা, সেই কটকটিগুলো মুখে সবসময় সকাল থেকে চলছে, খাচ্ছেই। তারপরে টুক সয়াবিন কষা দেখলে তো ওইটা খেয়েছে, তো ওগুলো খেয়ে ওর পেট ভরে গেছে, তো এখন তাই বলছে আর ভাত খাবো না। তো দেখো ড্রয়িংগুলো বেশ ভালোই এঁকেছে, আর কীরকম আমার তো ঠিকঠাক একটু আধটু লাগছে, তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আকাশের অবস্থা দেখো, মেঘলা মেঘলা আকাশ, মানে ঘরের ভিতরে থাকলে না কিচ্ছু বোঝা যায় না। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে টিউশন নিয়ে, তো এখন বাইরে যখন বেরোলাম, যখন ঘরেই মানে বাইরে যখন বেরোলাম দেখছি আকাশে মেঘ করেছে, মানে ভেতরে ছিলাম তখন কিছু বুঝতে পারিনি যে মেঘ করেছে। তো ছাতা টাতা নিয়ে নিয়েছি, আর এখন মেয়েকে যাচ্ছি টিউশন পৌঁছাতে। তো বৃষ্টি হয়েছে একটু, এখন যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তাই তোমাদেরকে বলছি। তো বৃষ্টি মেয়েকে যে টিউশনেতে পৌঁছেছি আর তত বৃষ্টিটা নেমেছে, তারপর মেয়েকে একবারে টিউশন পড়িয়ে আসলাম বাড়ি। তো আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে জানাবে। যেসব বন্ধুরা নতুন দেখছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করে দিও, একটা করে সাবস্ক্রাইব যদি করে দিও তাহলে আমি একটু এগোতে পারবো, আর কিছুই না। সাবস্ক্রাইবটা খুবই কম হচ্ছে, ভিডিও দেখছো অনেকজন কিন্তু সাবস্ক্রাইব কেউ করতে চাইছো না, কেন জানি না আমার সাথে কেন এরকমটা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।